গৌর পূর্ণিমা উপলক্ষে নিত্যানন্দ মার্কেটে বৃন্দাবনের তুলসীর মালার চাহিদা তুঙ্গে। 20 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত দামের মালা পাওয়া যাচ্ছে নিত্যানন্দ মার্কেটে।
মায়াপুরে গৌড় পূর্ণিমা উপলক্ষে নিত্যানন্দ মার্কেটে বৃন্দাবনের তুলসীর মালার চাহিদা তুঙ্গে। 20 টাকা থেকে 10,000 টাকার পর্যন্ত দামের মালা পাওয়া যাচ্ছে। বৃন্দাবন থেকে আগত ব্যবসায়ীরা বিভিন্ন রকম, বিভিন্ন আকার ও বিভিন্ন মানের তুলসীর মালা নিয়ে এসেছেন। ভক্তদের মধ্যে এই তুলসীর মালা কেনার উৎসাহ চোখে পড়ার মতো। অনেকেই মনে করেন বৃন্দাবনের তুলসী দিয়ে তৈরি মালা বিশেষভাবে পবিত্র ও শুভ। নিত্যানন্দ মার্কেট এখন মেলার প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। গৌর পূর্ণিমা যত এগিয়ে আসছে ততই বাড়ছে ভক্তদের ভিড়। দোল উৎসবের রং ও ভক্তির আবহে মায়াপুর এখন এক অনন্য আন্তর্জাতিক মিলনক্ষেত্র হয়ে উঠেছে। Bureau report, raatdin news network.
এই যে দোল উৎসবে বা গৌর পূর্ণিমাতে যে মায়াপুর ইস্কনের যে মেলাটা, এটা কবে থেকে শুরু হয়েছে, কতদিন পর্যন্ত?
এটা আমাদের শুরু হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখ থেকে আর মার্চের 5 তারিখ পর্যন্ত। তো এই এক মাসের জন্য আমরা এসেছি বৃন্দাবন থেকে তুলসীর মালা নিয়ে। তো বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশ থেকে, বিভিন্ন সব জায়গা থেকে দোকানদারেরাও এসছে এবং ভক্তরা আসছে, মানুষজন আসছে। মার্কেট একটা, এটা নিত্যানন্দ মার্কেট, আরও গৌরাঙ্গ মার্কেট। তো এক মাস পরে আমরা আবার বৃন্দাবন চলে যাব। এখানে আপনি তুলসীর মালা অরিজিনাল, যেটা বৃন্দাবন থেকে আসা, এবং অন্যান্য জিনিসও পাবেন, তো
সব থেকে কম কত দামে তুলসীর মালা আছে এখানে?
20 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আছে।
10,000 টাকা পর্যন্ত আছে।
আছে যেমন কোয়ালিটি।
কিরকম বিক্রি কেমন হচ্ছে, ভক্তরা কেমন চাহিদা?
হ্যাঁ, ভক্তরা আসছে, বিক্রি তো খুবই ভালো হচ্ছে, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল মেলা, তো সেই হিসাবে বৃন্দাবনেও খুব ভালো সেল হয়। তো আমরা এসেছি এবং আমাদের ভ্যারাইটিস কোয়ালিটি সবার থেকে অনেকটা ডিফারেন্ট।
আচ্ছা, এই প্রথমবার আসলেন আপনারা?
না, আমার এটা 5 বছর চলছে, প্রত্যেক বছরই আসি এই টাইমে এক মাসের জন্য,
আচ্ছা, এক মাসের জন্য। এক মাস পরে আবার বৃন্দাবন ফিরে যাবে।
আবার বৃন্দাবন চলে যাব।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পূর্ণেন্দু নস্কর, বৃন্দাবন রাধাকুণ্ড শ্যামকুণ্ড।